বন্ধুরা, আমরা সবাই কম বেশি ফেসবুক ব্যবহার করে থাকি, আর কোনো কোনো সময় কোনো কারণবশত আমরা আমাদের রিলেটিভ বা কোনো বন্ধুর মোবাইলে ফেসবুকটা লগ ইন করে রাখি, হয়তো সেটা পরে আর লগ আউট করতেই ভুলে যাই। আবার এরকমও হতে পারে যে আমরা কোনো পুরনো ফোনে আমাদের ফেসবুক প্রোফাইলটি লগ ইন করে রেখেছি, কিন্তু পরে লগ আউট করতে ভুলে গেছি। আবার এমনটাও হতে পারে যে আপনার অজান্তেই আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ড অন্য কেউ জেনে গেছে এবং সে আপনাকে না জানিয়েই আপনার ফেসবুক আইডিটি ব্যবহার করছে। তো আজকের এই টিউটোরিয়ালে আমি বলবো যে আমরা কীভাবে আমাদের ফোন থেকেই আমরা আমাদের ফেসবুক আইডি কোন কোন ফোনে লগ ইন আছে এবং কখন কখন লগ ইন হয়েছে তা জানতে পারবো, এবং যদি কোনো ফোনে লগ ইন থেকে থাকে তাহলে নিজের ফোন ছাড়া অন্য সব ফোন থেকে আমাদের ফেসবুক আইডিটিকে লগ আউট করতে পারবো। তো আমরা সেটা কীভাবে করব তার জন্য এই টিউটোরিয়ালটি সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা রয়েছেন blind bondhu parivar ইউটিউব চ্যানেলে। তো আর বেশি কথা না বলে চলুন শুরু করা যাক।
Subscribe to Blind Bondhu YouTube channel and press the bell icon to get more new videos with screen reader.
তো বন্ধুরা, আমি আমার ফোনে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি।
Facebook. Menu. Tab 6 of 6.
তো ফেসবুক ওপেন করার পর আপনাদের স্ক্রিন রিডারের ফোকাস হয়তো যে কোনো জায়গায় থাকতে পারে, তো আপনারা মেনু অপশানটিকে খুঁজে নেবেন, ঠিক আছে?
Notification. Marketplace. Friends. Tab 3 of 6.
তো আমি স্ক্রিন রিডারের ভলিউম আর একটু বাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে?
Accessibility volume 73.
আর 65 স্পিচ রেটটাও একটু কমিয়ে দিলাম।
65. Reels. Tab 2 of 6. Selected home. Reels. Tab friends. Tab 3 of 6. Marketplace. Tab 4. Notifications. Tab 5 of 6. Menu. Tab 6 of 6.
তো 6 নাম্বার ট্যাবে রয়েছে মেনু, এখানে ক্লিক করতে হবে।
Menu. Tab 6 of 6.
এখানে ক্লিক করার পর আমাদের খুঁজে নিতে হবে privacy and settings.
RK Biswajit Arman. C. Switch into your page button. Open profile switcher. Your shortcuts. Hearts data zone.
মজার মজার জোকস গল্প 16 আনা বাঙালি।
Diary of BJ.
মনের melody button.
DJ Biswajit Arman.
Rajbanshi কল।
Young Ideal Sporting the Arman Story but Technical BJ button.
Blind Bondhu Parivar.
Top shortcuts. All shortcuts. Help and support. Settings and privacy. Header. Section is expanded. Double tap to collapse the section.
Setting and privacy, ঠিক আছে?
Button.
এই সেটিং অ্যান্ড প্রাইভেসি এই অপশানটি খুঁজে নিতে হবে, এখানে আমাদের ক্লিক করতে হবে।
Settings and privacy. Header. Professional access. Header. Settings and privacy.
আচ্ছা, আমার প্রথমে এটা Expanded ছিল, তো এখানে ক্লিক করলে এখান থেকে বেরিয়ে আসবে সেটিংস, ঠিক আছে?
Header. Section is collapsed. Double tap to expand the section. Button. Settings and privacy. Header. Section is expanded. Double tap to collapse the section.
expanded হলো। এবার যদি সোয়াইপ করি, এখানে সেটিংস নামে একটা অপশন পেয়ে যাব, এখানে ক্লিক করতে হবে।
Settings. Button 1 of 10.
এখানে Click করার পর
Facebook.
Settings and privacy.
আমাদের যেতে হবে account centre,
Search settings button. Meta Account Center. Manage your Meta Accounts. Meta Account Center. Manage your connected experiences and account settings across Meta technologies.
এই যে Meta,
Personal details. Password and security. Ad preferences. Verification. See more in Account Center.
এই মেটা অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক করতে হবে।
সবার প্রথমে রয়েছে এই অপশানটি, তাই আপনাদের খুঁজতে অসুবিধা হবে না। তো এখানে ক্লিক করার পর এবার সোয়াইপ করে করে নিচে আসতে হবে।
Account center manage learn more link. Profiles connected experience sharing across logging in with account view all. Account settings. Password and personal details but password and security button.
এখানে খুঁজে নিতে হবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, ঠিক আছে? এই অপশানে ক্লিক করতে হবে। আমি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর এবার swipe করছি
Password and security. Login and recovery. Change password button. Two-factor authentication. Saved login button. Passkey button. Security checks. Reviews where you're logged in button.
Where you are log in, ঠিক আছে? এই অপশানটা আমাদের খুঁজে নিতে হবে। আমি একবার অপশানটির নাম শুনে দিচ্ছি, where you are log in, ঠিক আছে?
Character by character browsing mode. Where you're logged in. Where you're logged in.
এই অপশানটি খুঁজে নেবেন।
Focus browsing.
আমি এই অপশানে ক্লিক করছি। এখানে ক্লিক করলে আপনাদের ফোনে যতগুলো আইডি লগ ইন করা রয়েছে সবগুলো এখানে পেয়ে যাবেন। এবার আপনি যেই আইডিটা দেখতে চান যে অন্য কোনো ফোনে লগ ইন আছে কিনা, তো সেটার উপর ক্লিক করবেন।
Where you're logged in, see what the setup alerts link. We detected unread review devices link. Accounts. RK Biswajit Barman. Motorola Moto Feber Mastery. Motorola Moto G45 5G. Plus 3 more.
তো এখানে সেই আইডিগুলো শো করছে। তো আমি এখানে
RK Biswajit Barman. Motorola Moto G45 5G. Plus 17 more. Feber Mastery. Motorola Moto G45 5G. Plus 3 more. RK Biswajit Barman. Motorola Moto G45 5G.
আমার যে মেন আইডিটি রয়েছে সেটা দেখব।
Plus 17 more.
তো আর কে বিশ্বজিৎ বর্মন নামে আমি এটাকে ক্লিক করছি। এটা ক্লিক করার পর এবার এখানে সোয়াইপ করলে
RK Biswajit Barman. Motorola Moto G45 logins on other devices.
Log in, বর্তমানে যে আমার Motorola Moto G এই ফোনে আমার লগ ইন রয়েছে।
Motorola Moto G45 5G. Siliguri, India. This device.
আর যদি আদার্স ডিভাইসে দেখতে চাই তাহলে সোয়াইপ করলে Log in with other devices এখানে বলছে।
Logins on other devices. Motorola Moto G45 5G. Ranagata, India, December 22nd at 1:51 a.m.
তো শুনতে পাচ্ছেন এখানে কোথায় এবং কোন ডিভাইসে এবং কোন সময়ে, মানে তারিখ সহ এখানে বলে দিচ্ছে কোন তারিখে কোথায় লগ ইন হয়েছে কোন ডিভাইসে,
Motorola Moto G45 5G.
ঠিক আছে?
Siliguri Ream 5. Siliguri, India, June 4th at 10:53 p.m.
তো আমার এখানে রিয়ান 5ও লগ ইন রয়েছে এবং Last কয়টার সময় লগ ইন হয়েছে সেটাও এখানে শো করছে।
Ream 5. Kolkata, India, May 12th at 4:45 p.m.
তো আমি যদি
Ream 5. Siliguri, India, June 4th at 10:53 p.m.
এই যে শিলিগুড়ি রিয়ান 5, এটা আমারই অন্য একটা ডিভাইসে, তো আমি যদি এই ডিভাইসটাকে লগ আউট করে দিতে চাই তো আমি জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে
RK Biswajit Barman Facebook Secure Account Link. Siliguri, India. Last login. Logout button.
এখানে
Siliguri, India. Last login. June 4th at 10:53 p.m.
4 জুনে এখানে লাস্ট লগ ইন হয়েছিল এই ফোনে।
Logout button.
তো আমি যদি এখানে লগ আউটে ক্লিক করে দিই তাহলে কিন্তু ওই ফোন থেকে
Siliguri, India. Last login. Secure account link. Siliguri. Logout button.
Log out হয়ে যাবে। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি।
Are you sure? You will no longer be logged in on the selected device.
এখানে click করলে এখানে বলা হচ্ছে আপনি শিওর এই ফোন থেকে লগ আউট করতে চান, তো
Cancel button. Logout button.
আমি লগ আউটে ক্লিক করে দিচ্ছি। এই লগ আউটে ক্লিক করে দিলেই এখন এই যে বলা হচ্ছে যে সাকসেসফুল হয়ে গেছে আপনার রিয়েলমি 5 যে ফোনটি, সেই ফোন থেকে আমার এই ফেসবুক আইডিটা লগ আউট হয়ে গেছে।
You have been successfully logged out on Ream 5. This is because we noticed you are using a device you don't usually And we need to keep your account safe. We'll OK button.
তো আমি জাস্ট এখানে ওকেতে ক্লিক করব।
Facebook. Meta. Account Center. Manage your connected Meta. Account Center. Meta. Image.
তো বন্ধুরা, আপনারাও এভাবে আপনাদের ফোনে যে ফেসবুক আইডিটা রয়েছে সেটা কোন কোন ফোনে লগ ইন আছে এবং কোথায় কোথায় লগ ইন হয়েছে, আর আপনি চাইলে সেই ফোনগুলো থেকে আপনার ফেসবুক আইডিটা নিজের ফোন থেকে লগ আউট করে ফেলতে পারেন, যাতে পরবর্তীতে আপনাদের ফেসবুক আইডি অন্যরা কেউ ব্যবহার করতে না পারে।